হয়েছে, তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই, আমরা শান্তি চাই।
কোটা আন্দোলনেও মোশাররফ করিম রাজপথে নেমেছিলেন, কিন্তু আবারও কেন রাস্তায় নামলেন তার বিষয়ে আলোচনা করব আজ এই ভিডিও। দেশকে পাকিস্তান বানানোর যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে মোশাররফ করিম এবার স্বয়ং রাস্তায় নেমেছেন।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না।
উনিশশো একাত্তর সালে বাঙালিরা নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীন করেছেন বাংলাদেশ। সেই বাংলাদেশকে আবার ষড়যন্ত্র করে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করা বা তাদের সাথে মিলে যাওয়া, এটা আসলে জনগণ পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই।
মোশাররফ করিম আরও বলেন, কোটা আন্দোলনে দলমত নির্বিশেষে সবাই শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু শেখ হাসিনাকে পদত্যাগের পক্ষে ছিল না। কিন্তু হঠাৎ করে শিক্ষার্থীরা যে এমন মনোভাব করবে শিবিরের কাণ্ডে, সেটা আমরা বুঝতে পারি না।